আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন একটি মাটির পাত্র, বা এটাকে মাটির হাঁড়িও বলে। এটা এক্স্যাক্টলি ইউজ হয় নেস্ট বক্স হিসেবে, I mean পাখির বাসা হিসাবে এটা ইউজ হয়। সাধারণত এই বক্সের মধ্যে পাখিরা বাসা বানায়। এইটা দিছি অলরেডি সেভেন ডেজের মতো হইছে। তো আপনারা হয়তো থিঙ্ক করতেছেন এইটা টাঙ্কির উপরে কেন? এক্স্যাক্টলি এখন তো রেইনি সিজন, এই যে অলরেডি রেইন পড়তেছে দেখতে পাইতেছেন, যাতে করে আউটসাইডে যে বার্ডগুলো থাকে ওরা যাতে এখানে আশ্রয় নিতে পারে, that's why আমি এখানে এটা দিয়ে রাখছি। বাসাতে এন্ট্রি করার জন্য একটা ডোর আছে, দেখি ডোরের কাছে যাইতে ট্রাই করি। ওয়াও, মাশাআল্লাহ, এখানে অলরেডি একটা পাখি বাসা বানাই ফেলছে। কি পাখি I don't know, তা আমি একটু ক্লোজ করে দেখাইতে ট্রাই করতেছি। অলরেডি খড়ও নিয়ে আসছে, বাট পাখিটা কেন নাই I don't know. একটু ক্লোজ থেকে দেখাইতে ট্রাই করি। ডিমগুলো তো দেখা যাচ্ছে না, মেবি তিনটা ডিম এখানে I think. মাশাআল্লাহ, ইচ্ছা করলে ডিমগুলা বের করে দেখানো যাইতো, বাট I don't know যে এরপরে ডিমে তা দিবে কিনা, কারণ হিউম্যান স্মেল বলতেও একটা কিছু আছে। এরপরে কোনো না কোনো ভিডিওতে দেখাইতে ট্রাই করবো যে এখানে এক্স্যাক্টলি আসলে কোন পাখি বাসা বানাইছে, যেহেতু পাখিটা এখন নাই, আসবে ইনশাল্লাহ। তাহলে এক কথায় বলাই যায় এটা আমার বাহিরে দেওয়া সার্থক হইছে, অন্তত কোনো না কোনো বার্ড তো এখানে শেল্টার পাইতেছে। That's enough for me. আপনারা দোয়া করবেন ও যাতে ওর ফ্যামিলি এখান থেকে আরও গ্রো করতে পারে। আল্লাহ হাফেজ।